ফোন চার্জ দেওয়া অবস্থায় কানে হেডফোন লাগিয়ে ঘুমানোর সময় বিদ্যুৎপৃষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু হলো এক যুবকের। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থানার মদন মোহনপুর গ্রামের ঘটনা। মৃত্যু হয়েছে অনির্বাণ খাড়া নামে এক যুবকের, বয়স চৌত্রিশ বছর। অনির্বাণ বিহারে সিভিল ইঞ্জিনিয়ারের কাজে যুক্ত ছিলেন। বাড়িতে বয়স্ক বাবা মা, দাদা বৌদি রয়েছেন। অনির্বাণের স্ত্রী আসন্ন সন্তান প্রসবা, তাই তিনি বাপের বাড়িতে রয়েছেন। মঙ্গলবার রাতে খাওয়ার পর তিনি নিজের রুমে ঘুমোতে যান। সকাল নটা থেকে তাকে ঘুম থেকে ডাকার চেষ্টা করেন বাড়ির সকলে, কিন্তু অনির্বাণের কোনো সাড়া মেলেনি। বাড়ির লোকজন প্রতিবেশীদের খবর দিলে প্রতিবেশীরা বাড়ির দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখেন যুবক খাটে নিচু হয়ে বসে রয়েছে। বাড়ির ইলেকট্রিক বোর্ড থেকে একটা এক্সটেনশন বোর্ডে মোবাইলে চার্জার লাগানো এবং ওই এক্সটেনশন বোর্ডের তারটি তার হাতে জড়ানো ছিল। হাতের সেই অংশটিতে পোড়া দাগ ছিল। যুবকের দেহ পাঁশকুড়ার পিতপুরে সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয় ময়না তদন্তের জন্য। এলাকায় নেমেছে শোকের ছায়া।
রাত্রিবেলা কারেন্টের বোর্ড নিয়ে, এক্সটেনশন বোর্ড নিয়ে ঘুমিয়েছিল, ফোন চার্জ করছিল। তারপর ওরা তাড়াতাড়ি কালকে খাইয়ে বাবাকে আর ওকে খাইয়ে ওই ঘুম পাড়িয়ে দিয়ে শুইয়ে দিয়ে ও আমরা অনুষ্ঠান দেখতে গেলাম। ওরা ঘুমাচ্ছিল। সকালবেলা উঠে ওরা এমনিতেও দেরি করে ওঠে, ওই জন্য আর সকালে কেউ ডাকেনি। বাচ্চারা স্কুল যাবে বলে এদিকে স্কুলের রান্না টান্নাতে সকলে ব্যস্ত হয়ে পড়ছে। তার মাঝে মাঝেও মা বাবা কাকু কাকিমা আমি সকলে মিলে দরজায় ধাক্কা দিচ্ছি, উঠছে না, উঠছে না বলে কাকু স্কুল চলে যাবে, এমন কাকু দরজাটা ভেঙে দিন, এখনও সাড়া দিচ্ছে না, উঠছে না যখন আপনিও চলে গেলে কে আর ডাকবে বলে কাকু শাবল এনে দরজা ভেঙে দেখে এইরকম হয়ে বোর্ডের কাছে মুখটা ঢুকিয়ে পড়ে।
আপনার নাম?
দেবশ্রী খাড়া।
যিনি মারা গেছেন ওনার নাম?
অনির্বাণ খাড়া।
বয়স?
বয়স একত্রিশ বছর।
আচ্ছা, আপনি ওনার কে হন?
বৌদি।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে।
প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.